নমস্কার বন্ধুরা, সকলকে জয় যিশু। আজকে আমরা একটা বিশেষ বিষয় আলোচনা করব। বিষয়টা হলো শাঁখা সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, অনেকে আছে যারা চার্চে বা গির্জায় যায়, ঈশ্বরকে ডাকে, যেমন তারা অন্য ধর্ম থেকে আসে। আমরা শাঁখা সিঁদুর কথাটা শুনে বুঝতে পারছি যে শাঁখা সিঁদুর সাধারণত হিন্দু জাতিরা পরে বা এটাকে মানে। তো তারা যখন গির্জায় আসে, প্রার্থনা করে, সেটা কি ঈশ্বর আদৌ এটাকে গ্রহণযোগ্য বলে মানে? ঈশ্বর কি আদৌ এটাকে পছন্দ করে? তো বন্ধুরা, আজকে আমরা সে সম্বন্ধে জানবো, কেননা অনেক ভাই বোনেরা আছে, খ্রিস্ট ভাই বোনেরা আছে যারা শাঁখা সিঁদুর প্রার্থনা করে, ঈশ্বরের কাছে আসে। দেখুন, প্রথমে আমি বলতে চাই, আমাদের খ্রিস্ট ধর্মে কোনো জায়গায় এমন কিছু লেখা নেই যে তারা শাঁখা সিঁদুর বা হিন্দু মতে কোনো বিষয় তারা মেনে চলুক। ঈশ্বর বলে, তোমরা যদি হিন্দু ধর্ম মেনে চলেছ তাহলে কখনোই আমার মধ্যে তোমরা প্রবেশ করতে পারবে না। কেননা একটা খ্রিস্টান, একটা খ্রিস্ট ধর্ম সম্পূর্ণ বলে যে তোমরা যদি আমাকে স্মরণ করো বা আমার ধর্ম মেনে নাও, শাঁখা সিঁদুর বা আরো অনেক ধর্ম আছে যেটা আমাদের আলাদা, সেটা তোমরা কখনোই ব্যবহার করতে পারবে না। এবার আমি বলে দিই কারা এটাকে ব্যবহার করে এবং কারা বা করতে পারে না। দেখুন, যারা সাধারণত নতুন নতুন গির্জায় আসে, যেমন অনেক হিন্দু ধর্ম থেকে ঈশ্বরকে ডাকার জন্য গির্জায় আসে, চার্চে আসে, তারা প্রার্থনা করে। ঈশ্বর বলে, তোমরা আসছো তো ঠিক আছে, যেরকম ভাবে তুমি আমাকে জানবে, তুমি মনে করো যদি আমার চাও, আমাকে পিতা বলে মানতে চাও, তাহলে তোমাকে তোমার ধর্ম থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে আসতে হবে। কেননা তোমার যে ধর্ম আছে তুমি কখনোই সে ধর্ম মেনে নিতে পারো না, আর তুমি যদি সে ধর্ম মানো তাহলে কখনোই তুমি আমার মধ্যে প্রবেশ করতে পারবে না। অতএব তোমাকে সে জায়গা আস্তে আস্তে ছেড়ে আমার মধ্যে আসতে হবে। অনেক কিছু ভাই বোনেরা আছে যারা অন্য ধর্ম থেকে এসে, বা অনেকে আছে যারা দীক্ষা নেওয়ার পরও লোকলজ্জার ভয়, আশেপাশের লোকেরা কি বলবে সে ভয় শাঁখা সিঁদুর খোলে না বা শাঁখা সিঁদুর ব্যবহার করে চলে। তারা আসে, কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হয়, সিস্টার আপনি যে দীক্ষা নিয়েছেন বা বাপ্তিস্ম নিয়েছেন, তারপরেও আপনি কেন এগুলো ব্যবহার করছেন? তো তখন বলে, দেখো আমার পাড়ার লোকেদের মুখলজ্জার জন্য। তো আমি সকল খ্রিস্টীয় ভাই বোনেদের বলবো, দেখুন আপনার পেটের খাবার অন্য কেউ যোগান করে দেবে না, বা আপনার জীবনে কেউ দাখিলা দিতে আসবে না, বা আপনার সমস্যাকে কেউ নিজের সমস্যা বলে মেনে নেবে না। অতএব এতগুলো কাজ যখন যখন অন্য কেউ করছে না, তখন আপনাকেই সব করতে হচ্ছে। তাহলে আপনি কেন অন্যের উপর ডিপেন্ড হচ্ছেন বা অন্যের মুখে লজ্জায় এসছেন? আপনি যদি ঈশ্বরকে ডাকেন তাহলে আপনি ঈশ্বরের মধ্যেই থাকুন, আপনি অন্য কাউকে ভয় করে চলবেন কেন? আপনি আপনার নিজের মালিক। আর ঈশ্বর বলে, তুমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, যদি লজ্জিত হও তাহলে সেটাই তোমার কাছে সবথেকে বড় পুরস্কার। অতএব তুমি কখনোই খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পর গির্জাতে এসে শাঁখা সিঁদুর ব্যবহার করতে পারবে। খ্রিস্টান হয়ে তুমি কখনোই এইসব ইউজ করতে পারবে না, তুমি এটাকে ব্যবহার করতে পারবে না, কেননা তুমি যদি এটা ব্যবহার করেছো সেটা আমার ধর্মের বিরুদ্ধে। তাই সকল ভাই বোনদের বলবো, আপনারা লোকলজ্জায় বা মুখলজ্জার ভয় কখনোই এটাকে ব্যবহার করবেন না বা এটাকে মেনে চলবেন। ঈশ্বর কখনোই এটা চায় না। আর যদি আপনারা এটার বিরুদ্ধে বিপরীত করেন তাহলে কখনোই ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট হবে না, আপনাকে শাস্তি দেবে। তাই আশা করবো আপনারা বুঝেছেন। সকলকে বলবো জয় যিশু। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন করুন এবং বন্ধুদের মধ্যে অতিমাত্রায় শেয়ার করুন যারা এইসব পাপ কাজ থেকে দূরে থাকে। আর আপনি মানেন, যদি মানেন তাহলে কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। আশা করব ঈশ্বর আপনার সমস্ত ব্যথা বেদনা শুনবে, আপনার সমস্ত সমস্যা কমেন্ট করবেন, সেটাও ঈশ্বর আপনার শুনবেন। আমিন।